আমি আজকে নিয়ে এসেছি মুখে যাদের ড্রাই স্কিন, শুষ্ক স্কিন, রুক্ষ স্কিন, তাদের জন্য দুর্ধর্ষ এই টিপসটা। একদম মানে নর্মালি সবাই ব্যবহার করতে পারবে, মানে যাদের ড্রাই স্কিন তারা ব্যবহার করতে পারবে, যারা oily skin তারা ব্যবহার করতে পারবে না। এবার my kitchen my blog বলেছে, দিদি আমার মানে স্কিনটা ড্রাই, একটা টিপস দাও যাতে আমি ব্যবহার করতে পারি। তো my kitchen মাই ব্লগকে তোমরা বন্ধু করে নাও, ভীষণ ভীষণ ভালো সাপোর্টার এবং ভালো একটা বন্ধু পেয়ে যাবে তোমরা, বন্ধু করে নাও, ভীষণ ভালো। এবার আমি আসছি টিপসে। একটা বোরোলিন নিয়ে আসবে বাজার থেকে, আর ওষুধের দোকান থেকে ভিটামিন ই ক্যাপসুল পেয়ে যাবে। একটা অলিভ অয়েলের বোতল নিয়ে আসবে। মুখের সাথে বডিটাও তো ঠিক করতে হবে, তাই না? এবার বোরোলিনটা 1 চামচ নেবে, যাতে এক সপ্তাহ হয় সেরকম নেবে। নেওয়ার পর ওর মধ্যে দুটো ভিটামিন ই ক্যাপসুল ফাটিয়ে দিয়ে দেবে। সেফটি পিন দিয়ে হোক বা সুই দিয়ে হোক ফুটো করবে ভিটামিন ই ক্যাপসুলটাকে। ফুটো করলে একটা জেল বেরোবে, ওই জেলটা বোরোলিনের সঙ্গে মিশিয়ে নেবে দুটো, যাতে এক সপ্তাহ হয়। দুটো ফাটিয়ে নিয়ে আলাদা একটা কৌটোর মধ্যে রেখে দিলে, রেখে দেওয়ার পর রাত্রে শোয়ার সময় ফেস ওয়াশ করে ওই বোরোলিনটা মাখতে হবে। বোরোলিনটা মাখলে মেখে ঘুম থেকে উঠে আবার মুখটাকে ধুয়ে নেবে। ফেস ওয়াশ করে ধুয়ে নিলে যা ইচ্ছে তোমার, সেটা তোমার ব্যাপার, ধুয়ে নিলে। ধুয়ে নেওয়ার পর এটা রেগুলারই করতে হবে। দারুণ দুর্ধর্ষ। মুখে যদি দাগ থাকে, ট্যান থাকে, কোনো কিছু থাকে, সব উড়ে যাবে, সব গায়েব হয়ে যাবে। মুখটা একটু সুন্দর একটা জেল আসতে শুরু করে দেবে। এটা রেগুলার রাত্রিবেলা ব্যবহার করতে হবে। আর যদি খুব চ্যাটচ্যাটে লাগে হালকা করে দেবে, আর যদি ভীষণ চ্যাটচ্যাটে লাগে মনে হয় তাহলে একদিন ছাড়া ছাড়া ব্যবহার করলে কিন্তু করতে হবে ভালো রেজাল্ট পেতে গেলে। আর বডির জন্য অলিভ অয়েল তেলটা হাফ কাপ বা 1 কাপ, যাতে এক সপ্তাহ হয় ওরকম নিতে হবে। নিয়ে হালকা গরম করে নিতে হবে। নিয়ে ওর মধ্যে দুটো ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিতে হবে। দুটো না, একটা দিলেও হবে। একটা ভিটামিন ই ক্যাপসুল ওই ফাটিয়ে ওই তেলটার মধ্যে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আর একটা শিশিতে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর ওটা স্নান করার পর রেগুলার বডিতে মাখতে হবে। রেগুলার স্নান করার পর রাত্রে শোয়ার সময় রেগুলার এই দুবেলা মাখতে হবে।
আস্তে আস্তে বডির একটা সাইন চলে আসবে আর খুব স্মুথ হয়ে যাবে, হাত পা খুব একটা স্মুথ হয়ে যাবে, খুব সুন্দর। যারা অনেকে আছে যে বোরোলিনটা ব্যবহার করতে পারে না, বোরোলিনের গন্ধ নিতে পারে না, তারা তোমরা নারকেল তেলটা ব্যবহার করতে পারো মুখে, তার জন্য খুব সুন্দর একটা সাইন আসবে। যারা বোরোলিনের গন্ধটা নিতে পারো না, তারা নারকেল তেলটা, শুধু নারকেল তেল তোমরা মুখে মাখতে পারো, দুর্ধর্ষ দারুণ রেজাল্ট পাবে। আর অনেক সময় হচ্ছে পা ফাটে, পায়ের গোড়ালি ফাটে অনেকের। পায়ের গোড়ালি ফাটলে তোমরা যে অলিভ অয়েল তেলটা, ওটা ভালো করে হাত পায়ে মেখে পায়ের গোড়ালিতে ভালো করে অ্যাবজর্ব করে দিতে পারো, তাতেও ভালো রেজাল্ট পাবে। যদি তাও না হয় তাহলে তোমরা ভেজলিনের সাথে ভিটামিন ই ক্যাপসুল একটা ফাটিয়ে মিশিয়ে রেগুলার পায়ের গোড়ালির তলায়, পায়ের গোড়ালিতে দিয়ে দেবে, দিয়ে তারপরের দিন স্নান করার সময় একটু ঘষে নেবে। আস্তে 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 পায়ের ফাটাটা চলে যাবে, দুর্ধর্ষ দারুণ। আর যাদের ড্রাই স্কিন তারা কাঠবাদাম মাঝে মাঝে স্ক্রাবটা করতে হবে, মাঝে মাঝে সপ্তাহে একদিন কাঠবাদাম। আর মানে এই টিপসগুলোর সাথে সাথে, এই যে বোরোলিন মাখার সাথে সাথে এইটাও করলে আরও ভালো। কাঠবাদামের সাথে একটু দুধ মিশিয়ে বেটে নেবে, বেটে নিয়ে মুখে ভালো করে মেখে নেবে। মেখে নিয়ে তারপর মুখটা ভালো করে মাসাজ করবে, স্ক্রাবারের কাজ করে, যত ময়লা আছে সব তুলে দেবে। এটা কিন্তু যাদের oily skin আছে, অয়েলি স্কিনের জন্য কিন্তু দুধ যায়, দুধ অয়েলি স্কিনের জন্য শুধু দুধই যায়, আর কোনো কিছুই যায় না। যেহেতু দুধ দেওয়া আছে, এটা oily skin যারা, তারাও এটা ব্যবহার করতে পারো। কাঠবাদামের এই পেস্টটা ব্যবহার করতে পারো যাদের oily skin আছে। তোমরা ব্যবহার করে দেখো, যদি না রেজাল্ট হয় তখন আমাকে বলবে, কমেন্ট বক্সে এসে আমাকে বলে যাবে যে দিদি তুমি ভুল কথা বলেছ। তোমরা ব্যবহার করো, যা যা টিপসগুলো বললাম একদম ন্যাচারালি ঘরোয়া টিপস বলেছি, তোমরা করে দেখো, যদি ভালো লাগে তাহলে আরও যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ভালোবাসা তোমাদের, অনেক অনেক ভালোবাসা। তোমরা পুজো আসছে, তোমরা এখন থেকে ব্যবহার করো, তোমরা ভালো রেজাল্ট পাবে। আর কিছু বলার নেই, ধন্যবাদ।